নমস্কার, আমি সৌমিতা, সৌমিতা স্ট্যান্ড ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল আমি আমার ভ্লগে তোমাদের সঙ্গে যে বাঘের ভিডিওটা শেয়ার করেছিলাম, আমাদের বাড়ির কাছে বাঘ পার হয়েছিল, একজন মানুষকে আঘাতও করেছে। তোমরা যদি না দেখে থাকো দেখে আসতে পারো এর আগের ভিডিওতে। তো দেখো বাঘটাকে আজকে ধরা পড়েছে রাত 4:30টার সময়। বনকর্মী এবং আমার পাড়ার সমস্ত লোকের পরিশ্রমে বাঘটাকে ধরা হয়েছে আজকে রাত 4:30টার সময়। তবে প্রত্যেকটা মানুষ প্রচুর আতঙ্কে ছিল, যাই হোক সবাই একটু নিশ্চিন্ত হয়েছে। আর এখন দেখো বাঘটাকে জঙ্গলে ছাড়া হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পেলে বাঘটা কত বড়। আর শীতকালে একটু বাঘ বেশি পার হয় জানি, কিন্তু একদম যে আমাদের বাড়ির কাছে পার হবে সেটা আমরা কোনোদিনও ভাবিনি। আমাদের প্রত্যেকটা মানুষ, পাড়ার প্রত্যেকটা মানুষ খুব এখন আতঙ্কে আছে। আর এখন আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে জাঁতাল পুজো। আমার শ্বশুর বাড়ির পাড়ার পুজো এটা, পাড়ার সব থেকে বড় পুজোই বলতে পারো। প্রচুর লোকজন, সবাই 300 থেকে 350 জন মতো গন্ডি দেয়। সেই 11টা থেকে গন্ডি দেওয়া শুরু হয়, বিকেল 3:30 4টে পর্যন্ত গন্ডি দেওয়া হয়। আর এখানে দুটো পাড়ায় পুজো হয়, রাস্তার এপারের পাড়া একজনদের, রাস্তার ওপারের পাড়া একজনদের। আর আমাদের ঠাকুর হচ্ছে এটা পুরোটাই জঙ্গল ছিল আগে, শুনেছি আমি সবার থেকে, সেই জঙ্গল কেটে মায়ের মন্দির। তো মায়ের কোনো মন্দির নেই এখানে, দেখো মা নিরাশ্রয়, দেখতে পাচ্ছ মায়ের কোনো মন্দির নেই। পাশে একটা বিশ্রাম ঘর আছে, কিন্তু মায়ের মন্দির কোনো করে দেয়নি। ওই যে গাছটার তলায় ওখানেই মাকে পুজো হয়। এখানে মা শীতলা, মা বনবিবি, নারায়ণী সবাইকেই পুজো হয়। এটা পাড়ারই পুজো। তো এখন পুজো শুরু হয়ে গেছে, যজ্ঞ হচ্ছে দেখতে পাচ্ছ। তারপরে এখন দেখো সবাই অঞ্জলি দিতে বসে গেছে। তো মায়ের কাছে আমার একটাই কামনা, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমার পাড়ার ওখানে যে বাঘে ধরেছে সে যেন খুব ভালো থাকে, এটাই মায়ের কাছে আমার কামনা।